আমার সর্ষে ইলিশ চিংড়ি কচি লাউ।
নতুন সাজে উঠছে আবার সেজে মুক্তির স্বাদ।
আমি বাংলায় গান গাই।
1952 সালে আমাদের যে বাঙালি যারা জীবন দিয়েছিল, প্রাণ দিয়েছিল।
আসসালামু আলাইকুম guys, I am Nazmul Rahman, welcome my new another blog video. আজকে ২১ শে ফেব্রুয়ারি, তো আজকে আমাদের হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তো আজকে আমাদের মাতৃভাষা দিবসে অনেক কিছু বলার আছে, বাট এখন আমাদের সময় নাই। আমাদের যাই বলছে তোমার হচ্ছে ৮টায়, আমরা ৯টায় যাচ্ছি প্রোগ্রামে। আমাদের তো প্রোগ্রাম আছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে, একদম India Bangladesh বর্ডারে, হিলি বর্ডারে, মানে আইসিবি গেটে অনুষ্ঠান আছে যে মাতৃভাষা দিবস। আমার সঙ্গে আছে সুজন, আরও সেলিব্রিটি আগে গিয়েছে, আমরা একটু বের হতে আমাদের লেট হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি আমাদের ২১ শে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবসে যে প্রোগ্রাম, যে শহীদ দেশকে স্মরণ করা হবে, তো ওদের প্রোগ্রাম আছে আর দু দেশের ভালোবাসা বিনিময় হবে ওখানে। তো আপনারা চলুন ভিডিওটা দেখতে থাকুন। আজকে অনেক কিছু বলবো, বাট এখানে বলা যাচ্ছে না, কারণ আমাদের যেতে তো সময় লাগবে। তো ওখানে যায় আমাদের আরো মানে অভিজ্ঞ অভিজ্ঞ পার্সন থেকে যারা এই বিষয়ে বেশি কিছু জানে ওদের থেকে কিছু তথ্য নিয়ে আপনাদের মাঝে মানে জানাবো। তো চলুন আপনারা দেখতে থাকুন। এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান ইমিগ্রেশন অফিস, এই যে এটা ইমিগ্রেশন, সামনে এটা বাংলাদেশ ইন্ডিয়ান ইমিগ্রেশন, বাংলাদেশের ইমিগ্রেশন, ইন্ডিয়ান বিএসএফ, বাংলাদেশের বিজিবি, ওর পরে বাংলাদেশ, রেল গেটের পর এটা বাংলাদেশ। এখানে আজকে আমাদের আর কিছুক্ষণের পর বাংলাদেশ থেকে এই পার থেকে আমাদের লোক আসবে, আমাদের পাশে আমরা যাব। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, অনেক সুন্দর হবে। দু দেশের মিলনে একত্রিত একটা প্রোগ্রাম হচ্ছে আমাদের এখানে, প্রোগ্রামটা দেখতে থাকুন। আমাদের ২১ শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক ভাষা দিবসে শহীদদের স্মরণে শ্রদ্ধা দেওয়ার জন্য ফুল কিনা হচ্ছে। এই যে আমাদের মাস্টার সাইবুলদা আছে, সাইবুলদা আমাদের মাস্টারও হয় আমাদের জামাই বাবু, জিজাজি কুছ তো বলো, সাইবুলদা কিছু বলেন। শ্রদ্ধাঞ্জলির জন্য আজকে ফ্লাওয়ার কিনা হচ্ছে আমাদের পুরো।
একটু গোলাপ টোলাপ দিতেন কয়েকটা।
সাইবুলদা মানে দিক নির্দেশনা দিচ্ছে, এইভাবে করে সাজাতে হবে।
চেয়ারগুলোর ওখানে দাঁড় করায় রাখে।
পুরো এখন আমাদের হচ্ছে বাংলাদেশের ভাইদের সঙ্গে সমন্বয় বিনিময় হবে। বাংলাদেশে আমাদের বাংলাদেশে হাকিমপুর পৌরসভার হচ্ছে রানিং মেয়র সবাই চলে আসছে। এই যে বাংলাদেশের মিডিয়া আছে সঙ্গে, এই যে আমাদের চলন্ত ভাই, এই মিডিয়া আমাদের সব বাংলাদেশের প্রতিনিধির সঙ্গে, উপজেলা প্রতিনিধির সঙ্গে আমাদের সমন্বয় বিনিময় হচ্ছে। বাংলাদেশের প্রতিনিধির সঙ্গে আমাদের যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে সমন্বয়
দুই বাংলার মেলবন্ধন দীর্ঘজীবী হোক, দুই বাংলার মেলবন্ধন দীর্ঘজীবী হোক, দুই বাংলার মেলবন্ধন দীর্ঘজীবী হোক, দীর্ঘজীবী হোক, দীর্ঘজীবী হোক। ভাষা আন্দোলনের শহীদদের জানাই লাল সালাম, লাল সালাম, লাল সালাম। আন্দোলনের শহীদদের জানাই লাল সালাম, লাল সালাম, লাল সালাম। আন্দোলনের শহীদদের জানাই লাল সালাম, লাল সালাম, লাল সালাম।
আমাদের এখানে ফুল ফেলা যারা বিনিময় হচ্ছে শহীদদের স্মরণের জন্য আমাদের ভারত বাংলাদেশে মিলনের ফুল বিনিময়, শুভেচ্ছা বিনিময় হচ্ছে। আপনার শহীদদের স্মরণে আমাদের এখানে সমাপ্ত হলো। এখন আমাদের যে মেল মানে প্রোগ্রামগুলো আছে, প্রোগ্রামগুলো আপনাদের মধ্যে দেখাবো। এসব আমাদের বাংলাদেশের লিডারদের জন্য একদম 0 পয়েন্ট। আমাদের আপনজন সমাজসেবী সংগঠন শুভেচ্ছা, মিডিয়া পার্সনরা ওদের ইন্টারভিউ নিবে, মিডিয়া পার্সনরা। তো এখন আমাদের মেন শহীদের স্মরণে আমাদের র্যালি হবে আপনজন সমাজসেবী সংগঠনের পক্ষ থেকে। তো র্যালিটা আর আমাদের কিছু সাংস্কৃতিক প্রোগ্রাম আছে, প্রোগ্রামগুলো দেখতে থাকুন, ভালো লাগবে। আমাদের র্যালির জন্য প্রস্তুতি, আমাদের প্রোগ্রাম, আমাদের যে র্যালি এখন পুরো হিলি বাজারটা আমরা ঘুরবো। হিলি আইসিবি চেকপোস্টে আমাদের হচ্ছে আবার হচ্ছে প্রোগ্রাম আছে, সাংস্কৃতিক প্রোগ্রাম আমাদের হচ্ছে র্যালির শেষের দিকে, আপনারা দেখতে থাকুন।
ভাষা বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা।
ওরা আমার মুখের ভাষা কায়রা নিতে পারবে। ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে যে সাংস্কৃতিক অনুষ্ঠান হওয়ার কথা তা আমরা কিছুক্ষণের মধ্যে শুরু করছি। তরুণ প্রধান আইসিপিএফ কমান্ডার ছবি তুলে নিও। এরপরে শহীদদের
স্যার।
১৯৫২ সালে আমাদের যে বাঙালি যারা জীবন দিয়েছিল, প্রাণ দিয়েছিল, তাদের স্মৃতির উদ্দেশ্যে আয়োজিত আমাদের আজকের এই দিনটিতে আমরা সবাই সমবেত হয়েছি। মূলত ১৯৫২ সালের ভাষা আন্দোলনের এই মহান ঐতিহ্য আমাদের ইউনেস্কো থেকে বাংলা ভাষার এই লড়াই, যারা আত্মত্যাগ, যারা বলিদান দিয়েছিল, তাদেরকে সম্মান জানিয়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে ২১শে ফেব্রুয়ারি দিনটিকে সারা বিশ্বে এই দিনটি পালিত হয়। এটা বাঙালির কাছে একটা বিরাট গর্বের বিষয়, বাংলা ভাষার একটি বিরাট জয়, যে ভাষার জন্য মানুষ আন্দোলন করতে পারে, ভাষার জন্য মানুষ জীবন দিতে পারে, সেই ভাষাকে সম্মান জানিয়েছে সারা বিশ্ব এবং স্বীকৃতি পেয়েছে বাংলা ভাষা। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সেই কারণেই প্রতি বছর ২১শে ফেব্রুয়ারি পালিত হচ্ছে সারা বিশ্বে।
আমি বাংলার গান গাই, আমি বাংলায় গান গাই। ওরাই আমার মুখের কথা কাইড়া নিতে চায়।
এই সোনা ঝরা মাটি আমার।
বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচি লাউ, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও।
ফুলেরা কেমন করছে আলিঙ্গন, এসো এসো ভাই, এসো এসো বোন, মিলেমিশে থাকি সারাক্ষণ। নমস্কার।
হ্যালো এভরিওয়ান, আমি মামুন শেখ। আজকে আমার লেখা একটা কবিতা ২১শে ফেব্রুয়ারি উপলক্ষে আপনাদের সবাইকে শোনাতে যাচ্ছি, তো আপনারা অবশ্যই আমার কবিতাটা শুনুন। বাংলা আমার মা জননী, বাংলা আমার মায়ের ভাষা, বাংলা আমার চির আশা, বাংলা আমার কবির ভাষা, বাংলা আমার হাসি খুশি, বাংলা আমার প্রাণ, বাংলাই হবে জীবনী মোদের, বাংলাই হবে গান। বাংলা আমার চলতি পথে রঙ্গ নয়রে বঙ্গ সাজে, দিয়েছে সুঘ্রাণ, দিয়েছে সুঘ্রাণ।
ধন্যবাদ সবাইকে।
আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি আমার আমিকে চিরদিন।
বাংলা আমার প্রাণ, সেই ভাষাতে কথা বলে আমার মনপ্রাণ। বাংলা আমার জাগায় আশা, বাংলা মেটায় তৃষা, বাংলা দেখায় স্বপ্ন যত, বাংলা দেখায় দিশা। বাংলা আমার প্রাণের স্পন্দন, বাংলা আশার স্থল, আমি সেই ভাষাতেই কথা বলে বাড়াই মনোবল। তো প্রোগ্রাম এখানেই শেষ হলো।
আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।